আপনি কি জানেন গ্ল্যান ম্যাক্সওয়েলের প্রতি রানে বেঙ্গালুরু খরচ করেছে প্রায় ২১ লাখ রুপি? বিশ্বাস হচ্ছে না? চলুন একটু বিস্তারিত জেনে নেই। এবারের আইপিএলে কি দেখেননি? সর্বোচ্চ ছক্কা, সর্বোচ্চ চার, ওভার প্রতি সর্বোচ্চ রান, সব কিছুই দেখেছে এবারের আইপিএল। সদ্য শেষ হওয়া এই আইপিএলে ব্যাটসম্যানরা যেভাবেই বোলারদের ওপর দাপট দেখিয়েছেন, এর আগে এমন হয়নি একবারও। তবে মুদ্রার অন্য পিঠও আছে। এমন এক টুর্নামেন্টও কিছু ক্রিকেটার আছে যারা রান করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। এতটাই ব্যর্থ হয়েছে যে তাদের দামের সঙ্গে যদি রানের তুলনা দেওয়া হয়, তাহলে প্রতিটি রানের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোকে গুনতে হয়েছে লাখ লাখ রুপি। এই যেমন অস্ট্রেলিয়ান গ্ল্যান ম্যাক্সওয়েলের কথাই ধরুন। এবারে আইপিএলে ম্যাক্সওয়েলের কী হয়েছিল সেটা বোধহয় ব্যাখ্যা করা সম্ভব নয়। একটা মৌসুম তো খারাপ যেতেই পারে, তাই বলে এমন? ম্যাক্সওয়েলের এবারে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে ৯ ইনিংসে করেছেন মাত্র ৫২ রান, এর মধ্যে এক ইনিংসেই ২৮ রান, গড় ছিল ৫.৭৭। ম্যাক্সওয়েলের দাম প্রায় ১১ কোটি রুপি। এই হিসাবে তার প্রতিটি রানের জন্য বেঙ্গালুরু খরচ করেছে প্রায় ২১.১৫ লাখ রুপি। এবার আসুন লখনৌর দেবদূত পাডিক্কালের কথায়। দেবদূত পাডিক্কালের দাম প্রায় ৭ কোটি ৭৫ লাখ রুপি। পাডিক্কাল এবারে আইপিএলে ৭ ম্যাচে রান করেছেন মাত্র ৩৮ রান, গড় ৫.৪৩, অর্থাৎ তার প্রতিটি রানের মূল্য প্রায় ২০ লাখ রুপি। আবার উল্টো হিসাবটাও করা যায়, অল্প খরচে আবার কাদের কাছ থেকে রান পেয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলা। এমন একটা তালিকা করলে সবার উপরে থাকবে গুজরাট টাইটান্সের সাই সুদর্শন। মাত্র ২০ লাখ রুপি এই ক্রিকেটার রান করেছে প্রায় ৫২৭ রান, অর্থাৎ তার প্রতিটি রানের পেছনে গুজরাট খরচ হয়েছে মাত্র ৩,৭৯৫ রুপি।